তেত্রিশ থেকে ছিচল্লিশ যেগুলো বিসিএস ক্যাডার হয়েছে, তারা এখন বিভিন্ন জায়গায় এসিল্যান্ড, ইওনো, ডিসি সাহেবের দায়িত্ব পালন করতেছে। জীবনে কল্পনাও করতে পারে না এত বড় মাপের অফিসার হইতে পারবে। আর তাদের কাছেই, তাদের মধ্যে অনেকেই দেখবেন অনেক সময় সাংবাদিকদের প্রশ্ন করে যে আপনি আমাকে ভাই কেন বলেন, আপনি আমাকে স্যার বলবেন। এমন অনেক অফিসার আছে, এদের ভাষা শুই না, এদের আচার আচরণ কথাবার্তা শুনেই বোঝা গেছে এখন যে তেত্রিশতম ছিচল্লিশ এই যে এর মধ্যে যারা বিসিএস এত বড় বড় মাপের অফিসার হয়েছে জেলা উপজেলা পর্যায়ে, এক ওই আচার আচরণ ভাষাই বলে দিতেছে যে এরা কার ছাত্র, এরা কার থেকে মূলত প্রশ্ন নিয়ে পরীক্ষা দিয়ে বিসিএস হইয়া এত বড় বড় মাপের অফিসার হয়েছে। এটা এখন বোঝার আর কোনো মানে আর মানে এর বোঝার কিছু বাকি থাকে না। সুতরাং আমি বলবো যে শুধু কোটা বিরোধী আন্দোলনই না, কোটার সাথে সাথেই এই রেজাল্ট, এই প্রশ্নপত্র ফাঁসের কোটা, এদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। সাধারণ শিক্ষার্থী আমরা যারা আছি আমাদেরকে আরও সোচ্চার হতে হবে এবং এগিয়ে চলতে হবে দুর্বার গতিতে।